কিছু কিছু হয়। আমাদের চেয়ারপারসন থেকে আমি যে রিপোর্টটা পেলাম যে প্রত্যেক মাসেই একটা বা দুটা কেসেস এরকম আসে। তো আমরা চাইবো একটা কেসও কোনো শিশু যেন এইভাবে এই ধরনের শিকার না হয়। এবং যেটা শুনলাম যে বাইরের থেকে কোনোভাবে আক্রান্ত হয় না, পরিবারের মধ্য থেকে শিশুরা আক্রান্ত হচ্ছে, ছোট ছোট বালিকারা আক্রান্ত হচ্ছে, এ ধরনের অসুবিধা তারা পড়ছে। তো সেটা আমাদের অ্যাওয়ারনেস করতে হবে। যারা গার্জিয়ান, বিশেষ করে বাবা, ভাই, উপযুক্ত বাবা ভাই যদি থাকে, আমাদের মনুষ্যত্বটাকে তো জাগ্রত করা, ওইটার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। আমরা তো সবাই মানুষ, তারপর মানুষের মধ্যে অনেক সময় অসুরও মানে সৃষ্টি হয়ে যায়, তো সেটাকে দমন করতে গেলে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। আরেকটা বিষয়, চাইল্ড ম্যারেজ, যেটা আমি আমার রিকোয়েস্ট থাকবে, আমার এখানে ওসি সাহেবরা আছেন, আমাদের সিডব্লিউসিরা আছেন, ডাইস আছেন, সবাইকে বলবো যে অনেক সময় দেখা যায় মাইনর গার্লস মানে চলে গেল ছেলের সঙ্গে, কোথাও না কোথাও তারা আসে, কিন্তু গার্জিয়ানরা এফআইআর করতে পুলিশ স্টেশনে আসে, প্রথমেই আসে পুলিশ স্টেশনে, কিন্তু দেখা যায় কোথাও না কোথাও একটু দেরি হয়, দেখুন না আসবে, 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 প্রাইভেটে হয়তো গেছে বা কোনো বন্ধুর বাড়িতে গেছে, বান্ধবীর বাড়িতে গেছে। আমি বলবো যদি মাইনর্স গার্ল কোন মিসিং এরকম গার্জিয়ানরা বলে, আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবেন।